বন্ধুরা, আজকে আবার চলে আসলাম পদ্মা নদীর ধারে। এটা হলো চারঘাট থানা, রাজশাহী। এদিকে অনেক শিকারি দেখতে পাচ্ছেন। এই পাশে এক চাচা আছে। চাচা, মাছ পাইছেন নাকি?
দুইটি পাইছে হাফ কেজি হবে।
দুইটা হাফ কেজি। তাহলে মাছটা দেখা লাগবে তো, তাও দেখবো, দর্শকের দেখাবো, ভিডিও করছি তো। আমি অনেক দিন ঘুরতে চাচা, মাছ খাই না, কি ব্যাপার। এই পাশে আছে, এই যে হলো মাছ, হাফ কেজির বেশি হবে। ভালো মাছ পাইছেন। বাড়াবেনি তো চাচা নাকি? ভালো করে বাইন্ধে দিয়েছেন। বাসা কোথায়?
বিনোদপুর।
বিনোদপুর। কখন আসছেন?
সকালে।
সকালে। টোপ হিসাবে ব্যবহার করছেন ডিম রুটি, তাই তো? এই যে টোপ, এই পাশে আবার চার ব্যবহার করছে ভাড়ার সাথে, ভাড়া হিসাবে ব্যবহার করছে মাটি। এইদিকে আরো অনেক শিকারি আছে। ছোট ভাই, মাছ পাইছো নাকি? কখন আসছো? 10টা, এখন বাজে 2টা। চাচা আজও হয়নি নাকি?
এই কেবল আসি টোপ গাচ্ছি।
আমার এলাকা নিয়ে আপনি? আমরা তো এখনো টোপ গাঁততে পারল নি। আচ্ছা, পাইছেন কি মাছ?
বাউস
ছোট তো। কখন আসছেন?
ঘন্টা খানে খেলে
যাক, পাইছেন তাই আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আগে আমরা বসি, তারপর অবশ্যই দেখতে পাবেন। মাছ পাইলে তো অবশ্যই ভিডিও করে দেখানোর চেষ্টা করবো লাইভ হিট হলে। তো আমি আগে বসে নিই, তারপর অবশ্যই দেখতে পাবেন। তো এই চাচা হলো সকালে আসছে, উনি দুইটা মাছ পাইছে, আমরা এখন দেখবো। আর দেখ, এই যে দেখছেন চারটা বসি চারদিকে ফেলাই রাখছে। প্রতিবারে মাছ, ওরে বাবা রে, এদিক দিয়ে যাওয়াও তো একবারে এবারে জয় করার মতন কাজ।
ওই সম্মুখে।
এই যে হলো চাচার মাছ,
তোর ফেলে আমাকে দেখাস। হ্যাঁ,
এই যে বেশি বড় সাইজ না তো, ওই যে ওখানে পাইছে ওইরকমই। তো ওখানকার কিনে একটু তাও সাইজ আছে, এই যে একটার মতন।
চাচা পাইছে না? কয়টা কয়টা?
এই যে দুইটা মাছ, এখানে দুইটা মিলে প্রায় হাফ কেজি একটু বেশি হবে আর কি। তো বন্ধুরা, এখন আমরা চলে যাব। এই যে এইদিকে দেখছেন দুইটা, এইদিকে চারটা, ছয়টা ছিপ ফেলানো আছে এখনো। আর ওইদিকে দেখেন জেলেরা জাল দিতেছে। আসলে মাছ কই যায় লুকাবে, জেলেদের অত্যাচারে, কারেন্ট জালের অত্যাচারে আসলে মাছ থাকার জায়গা খুঁজে পাচ্ছে না, মাছগুলো সব চলে গেছে। এই আগে অনেক মাছ ছিল, পানি যখন এই ব্লকের উপরে ছিল অনেক নড়তা ছিল, নড়াচড়া ছিল, বাট এখন আজকে বসে এখানে বসে কোনো মাছের দেখা পাইলাম না। ওইদিকে শিকারিরা কিছু কিছু মাছ পাইছে ওই দূরে, তো ওইদিকে জাল দেওয়ার কারণে এদিকে আসছিলাম, তো এখানেও কোনো মাছ হইলো না, হয়ই নাই একবারে।